বন্ধুরা, আমি Minati Pal আবার আজকে চলে এসেছি একটা আঁকার ভিডিও নিয়ে। তো আমি A B C D E F পর্যন্ত দেখিয়েছিলাম কি কি আঁকা যায়। তো আজকে দেখাবো জি দিয়ে, জি দিয়ে কি আঁকা যায়। তো প্রথমে আমি একটা জি লিখে নিলাম। তো জি দিয়ে আমরা খুব সহজেই অনেক রকম ছবি বানিয়ে নিতে পারি। তার মধ্যে আমি একটা ছবি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এইভাবে জি দিয়ে একটা গোলাপ ফুল বানিয়ে নিতে পারি। খুব সহজে হয়ে যাবে বানানোটা। তো বন্ধুরা, জি দিয়ে আমরা এরকম গোলাপ ফুল খুব সহজেই বানিয়ে নিতে পারি। এখানে একটা পাতা করে দেব। তো বন্ধুরা, এগুলো খুব সহজ আঁকা। তো একটুখানি বুদ্ধি খাটিয়ে খুব সুন্দর সুন্দর আঁকা হয়ে যাবে। কেননা সব কিছুর মধ্যেই একটা জ্যামিতিক আকার থাকে, সব ছবির মধ্যে, সমস্ত লেখার মধ্যে একটা জ্যামিতিক আকার রয়েছে। তো আমাদেরকে শুধু একটুখানি খুঁজে নিতে হবে। তো এবার আমি করে দিচ্ছি কালার। তো জিটা এখানটায় বোঝা যাবে না, এখানে আমি যদি আর একটুখানি দাগ দিয়ে দিই। তো এবার আমি কালার করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করতে পারেন। আমি এখানে ডিপ পিঙ্ক দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওগুলো পুরো দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এবং নতুন বন্ধুদেরকে স্বাগত জানিয়ে বলছি যে আমার ভিডিও শুধু দেখেই চলে গেলে হবে না, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকতে হবে, আমার অনুরোধ রইল। অনেক লাইক করবেন, শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমার মনের অনুপ্রেরণা বাড়াবেন, কেননা আপনাদের সাহায্য ছাড়া আমি কোনোভাবেই এগিয়ে যেতে পারবো না। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল আমার। তো আমি এমন কিছুই পারি না, যেটুকু পারি সেটুকু দিয়েই আপনাদেরকে খুশি করার চেষ্টা করে যাচ্ছি। তো আপনারা একটুখানি সাহায্য করবেন, আমার পাশে থাকবেন। তো কেমন লাগছে আমার আঁকার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবসময় খেয়াল রাখতে হবে রংটা যেন বাইরে না চলে যায়, একটু ভিতরটা ফাঁকা থাকলেও ক্ষতি নেই, কিন্তু বাইরে গেলে ছবিটা দেখতে বেশি বিচ্ছিরি হয়ে যায়। একটু সাবধানে এগুলো করতে হবে। তো প্রথমে ডিপ গ্রিন বা গাঢ় সবুজ রং দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি লাইট গ্রিন বা হালকা সবুজ রং। তো এভাবে করে করলে পাতাটা দেখতে বেশি সুন্দর হয়। তো বন্ধুরা আজকে একটা কথা বলেই দিই, আগেও বলেছি, এগুলো হচ্ছে বাচ্চার বাতিল রং, তো এগুলো ইউজ করে না। ছোটোবেলায় এটুকু রঙের জন্যই আমি খুব কষ্ট পেতাম, এটুকু রঙই আমরা পেতাম না, কান্নাকাটি পর্যন্ত করতাম। আমি ছবি আঁকতে খুবই ভালোবাসি ছোটোবেলা থেকে, যাই হোক দুর্ভাগ্যবশত আমার হয়নি ছবি আঁকাটা, কারণ সম্ভব ছিল না আমার বাবার পক্ষে এসব আঁকানো টাকানো। তখন গ্রামের দিকে সুযোগ সুবিধাও খুব কম ছিল।
তো আমি নিজের চেষ্টায় যেটুকু শিখেছি আর যেটুকু করছি, তো এটুকু রঙের জন্য আমরা অনেক কান্নাকাটি করতাম, তাই এই রঙগুলো আমার কাছে খুবই মূল্যবান, এখনও পর্যন্ত তাই আগলে রেখেছি। আর এগুলো কাজে লাগিয়ে আমি ভিডিওটা বানিয়ে নিচ্ছি। তো বলবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, এই জমার আঁকাটা হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।